আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত অভিভাবক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আল কারীম ইসলামিক ইনস্টিটিউটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত অভিভাবক, আজকে আপনাদেরকে আমাদের ক্যাম্পাসটি পরিপূর্ণ করে দেখানো হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন, ভালো কিছু দেখার অপেক্ষা ইনশাআল্লাহ। চলুন আজকে তাহলে আমরা আমাদের ক্যাম্পাসটি ঘুরে দেখি। সম্মানিত অভিভাবক, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। আমাদের প্রতিষ্ঠানটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ঘেঁষেই অবস্থিত। আপনাদের যাতায়াতের খুব অনেক সুবিধা হবে। এই পাশে হচ্ছে আমাদের প্রশাসনিক কার্যালয়। এখান থেকে ভর্তির সব কিছু এখান থেকেই। এটা হচ্ছে আমাদের অফিস। সম্মানিত অভিভাবক, দীর্ঘ কয়েক সপ্তাহ যাবৎ কাজ করে আপনার কলিজার টুকরা সন্তানের জন্য আমাদের এই প্রতিষ্ঠানটি সাজানো হয়েছে। আশা করি আমাদের ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এখন আমরা আমাদের ক্লাসরুমে আপনাদেরকে নিয়ে যাব। ক্লাসরুমগুলো আমরা কীভাবে সাজিয়েছি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোর। এটা থার্ড ফ্লোর। এখানে আমাদের একাডেমি বিভাগ এবং নিচে দোতলায় দোতলার কাজ চলমান। একাডেমি বিভাগ, এখানে দুইটি ক্লাস হবে, মাঝখানে পার্টিশন হবে থাই দিয়ে, দুইটি ক্লাস পাশাপাশি থাকবে। এবং এরপরে হচ্ছে আপনার সন্তান এখানে ঘুমাবে। আপনার সন্তানের জন্য আলাদা আলাদা বেডের ব্যবস্থা করা হয়েছে এবং বেডরুমগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। সম্মানিত অভিভাবক, এগুলো হচ্ছে সেলফ তাক, আপনার বাচ্চার বালিশ, খেতা, তারপরে হচ্ছে কম্বল, হ্যাঁ, সব কিছু এখানে আমরা রাখার জন্য এটা ব্যবস্থা করে রেখেছি। আমাদের লোক দিয়ে এখানে সব কিছু এখানে রাখা হবে। নিচের যে সেলফ তাকগুলো দেখতে পাচ্ছেন, আপনার সন্তানের জন্য আলাদা করে আপনার সেলফ কিনতে হবে না, সব কিছু সে এখানে রাখতে পারবে। আপনার সন্তানের জন্য এখন এগুলো রেডি করা হয়েছে। আমাদের বিশ থেকে পঁচিশ জন ছাত্রের জন্য একজন করে খাদেম থাকবে, তাকে গোসল করানো, তাকে খাওয়া দাওয়া সব কিছু দেখাশোনার জন্য। এটা হচ্ছে একাডেমি ভবনের একাডেমি ক্লাসের ওয়াশরুম। এখানে গরম পানির ব্যবস্থা আছে, গিজারের ব্যবস্থা আছে। বাচ্চা ফজরের নামাজ পড়ার সময় গরম পানি দিয়ে উজু করে এবং গোসলের সময় সে গরম পানি দিয়ে গোসল করতে পারবে। এটা হচ্ছে আমাদের আরেকটি ক্লাসরুম, দ্বিতীয় শ্রেণী।
এখানে এখন টিফিনের সময়, বাচ্চারা টিফিনে টিফিন করতেছে। এখন আপনাদেরকে নিয়ে যাব আমাদের ফোর্থ ফ্লোরে। ফ্লো ফোর্থ ফ্লোরে আপনার আমাদের হিপস ডিভিশন, অর্থাৎ প্রতিষ্ঠানের হিপস ডিভিশন। আমরা ওখানে এখন চলে যাব। আমরা হিপস ডিভিশনকে দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে এ ক্যাটাগরি আর একটা হচ্ছে বি ক্যাটাগরি। বি ক্যাটাগরি হচ্ছে যারা ফ্লোরে থাকবে আর কি, ফ্লোর করবে তাদের জন্য। খাবার মানসম্মত সব কিছুই থাকবে, গরম পানি থাকবে। এটা হচ্ছে বি ক্যাটাগরি, ওটা ওটা হচ্ছে এ ক্যাটাগরি। এখানে হিপস ডিভিশনের ছাত্ররা এখানে ক্লাস করে। এখানে এখন তাদের ঘুমের সময়, তারা এখন ঘুমাচ্ছে। যারা ফ্লোরিং করবে তারা ঘুমাচ্ছে এখন, এখন ঘুমের সময়। আপনার অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, আশেপাশে কোনো কোলাহল নেই, আওয়াজ নেই, কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, সুন্দর মনোরম একটা পরিবেশ, আপনি অবশ্যই মুগ্ধ হবেন। আমাদের প্রতিষ্ঠানের পাশে একটি আলিয়া মাদ্রাসা এবং একটি প্রাইমারি স্কুল, খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। এবং এটা হচ্ছে হিপস ডিভিশনের ওয়াশরুম, এখানে গরম পানির ব্যবস্থা আছে। সম্মানিত অভিভাবক, এখন আপনাদেরকে নিয়ে যাব ছাদে। ছাদে আপনার কলেজার টুকরার সন্তান যাতে একটু রিল্যাক্স হয়ে যাতে একটু ঘোরাফেরা করতে পারে, একটু হাঁটাচলা করতে পারে, এই জন্য সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে। এবং সিকিউরিটির জন্য আপনারা দেখতেই পাচ্ছেন পাশে নেট দেওয়া হয়েছে, যাতে কোনো আমাদের শঙ্কা না থাকে, আপনার সন্তানকে নিয়ে যাতে আমাদের চিন্তা করা না লাগে। অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা সেটা অন্য বিষয়। আর আমাদের এখানেও ছাদের উপরেও আমাদের সিসি ক্যামেরা আছে পাশে, সবসময় চব্বিশ ঘন্টা আমাদের মনিটরিং মনিটরিং করা হয়। আমাদের ইনচার্জ সাহেব সবসময় চব্বিশ ঘন্টা এখানে ক্যামেরায় মনিটরিং করে থাকেন। সম্মানিত অভিভাবক, খেয়াল রাখবেন, আমাদের সকল শাখায় ভর্তি চলতেছে। আমাদের সদর শাখা, ময়মনসিংহ সদর শাখা হচ্ছে আল কারিম তাহফিজুল কোরআন মাদ্রাসা, ঠিকানা চোরখাই পাঁচটা রাস্তার মোড়, সদর, ময়মনসিংহ। এবং আমাদের বিআইপি শাখার ঠিকানা হচ্ছে বৈলর মডেল সংলগ্ন ত্রিশাল, ময়মনসিংহ। এই পর্যন্ত আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানটি ঘুরে দেখালাম। যদি আমাদের পরিবেশ ভালো লেগে থাকে, আশা করি আপনাদের কাছে প্রতিষ্ঠানটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Mobile number zero one double seven six double four three nine eight six অথবা zero one eight one six zero three zero six eight zero.